নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই কিন্তু কষ্ট করেছেন। দাওয়াতি কাজ যারা করবে, যারা ইসলামের পক্ষে থাকবে, যুগে যুগে এই সমস্ত কষ্টগুলো তাদের করতে হয়েছে। নবীজির আগে যে সমস্ত নবী রাসূল ছিলেন তাদেরকেও বিভিন্ন কাফেরদের বিরুদ্ধে লড়াই করে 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 ইসলামকে তারা টিকিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা তাদের মাধ্যমে রেখেছেন। সর্বশেষ নবী এবং রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এই আবু জেহেলরা কষ্ট দিয়েছে। এই বিষয়টা কি আল্লাহ তাআলা জানেন না? জানেন। নবীজি কষ্ট পেয়েছেন, কষ্ট পাচ্ছেন, এটা কি আল্লাহ তাআলা জানেন? জানে। কেন হলো কষ্ট? আল্লাহ তাআলা বুঝিয়েছেন, হে মুহাম্মদ, যুগে যুগে আমার সমস্ত নবী রাসূলরা ইসলামের জন্য এমন কষ্ট করেছে, আপনাকেও করতে হবে, আপনার উম্মতদেরকেও করতে হবে। আমাদেরকে সেই কষ্ট করতে হচ্ছে, হচ্ছে কিনা বলেন? এই কষ্ট চলতেই থাকবে ইসলামের পক্ষে থাকলে। বুঝতে হবে এটা হলো আল্লাহ তাআলা যাদেরকে দ্বীনের পথে রাখেন তাদেরকে বিপদ আপদ বেশি দেন, তাদেরকে মুসিবত বেশি দেন, তাদেরকে জেলের মধ্যে, জুলুমের মধ্যে, রিমান্ডের মধ্যে, ফাঁসির মধ্যে তাদের শান্তি আল্লাহ তাআলা নিহিত রেখেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নবুয়তের দশম বছরে পদার্পণ করলেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর শিয়াবে আবি তালেবের থেকে সেখান থেকে তারা অবমুক্ত পেলেন। এবার তারা খোলা আকাশে আগের মতোই সকল কার্যক্রমগুলো তারা শুরু করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সিদ্ধান্ত নিলেন তায়েফের জমিনে ইসলামের দাওয়াত তিনি দিবেন। চলে গেলেন তায়েফের জমিনে, গিয়ে সেখানে ইসলামের দাওয়াত তিনি পরিবেশন করলেন, তাদের মাঝে ইসলামের দাওয়াত প্রদান করলেন। তাদের মাঝে তাকে সুন্দর আচরণ না করে উল্টো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুব মর্মাহত হয়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গেলেন। তিনি আল্লাহর কাছে হাত তুলে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে দাওয়াতের নির্দেশ দিয়েছো, সে দাওয়াত দিতে তো আমি এসেছি, তারা আমাকে মারছে, রক্তাক্ত করছে, আল্লাহ তুমি কি এগুলো দেখো না? তুমি কি এই কাফেরদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে যা হচ্ছে আল্লাহ সবকিছু অবজার্ভ করতেছেন, সবকিছুই দেখছেন, কিন্তু এটাই বাস্তবতা, আপনাকে মেনে নিতে হবে। ইসলামের পক্ষে যারা কাজ বিগত দিনে করেছে তাদেরকে এ করে শাস্তি পেতে হয়েছে, আজকে আপনাকে পেতে হবে। আপনাকে এটাও মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত আপনার পক্ষ হয়ে আপনার উম্মতেরা যারা কোরআনের পক্ষে কথা বলবে তাদেরকে এভাবেই শত্রুদের মোকাবেলা করতে হবে, শত্রুদের থেকে নিষ্পেষণ পেতে হবে, নির্যাতন পেতে হবে, রক্তাক্ত হতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, তবুও ইসলামের পক্ষ থেকে সামান্য বিচলিত হওয়া যাবে? যাবে না। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে না, আল্লাহ তাআলা সবকিছুই দেখছেন, অবজার্ভ করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে ব্যাক করে চলে আসলে, এসে ওয়াদিয়ে নাখলা নামে একটা জায়গায় তিনি অবস্থান করলেন। ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেল, তিনি ফজরের নামাজ পড়ছেন। তিনি যখন নামাজের মধ্যে সূরা শুরু করলেন, একদল জিন এসে নবীজির পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করলেন।
অর্থাৎ আল্লাহ তাআলা এখানে একটা সুখবর তাকে দিচ্ছেন। অনেক বড় একটা জিনের দল এসে নবীজির পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লেন। নবীজির পিছনে নামাজ আদায় করে তারা অভিভূত হলো, আশ্চর্য হলো, অবাক হয়ে গেল, এটা কেমন কথা, তিনি কি তেলাওয়াত করলেন, কি পড়লেন, উনি কেমন নবী, কেমন রাসূল। এবার নামাজ শেষ করার পর আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিলেন, হে রাসূল ওহী আছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, আপনার পিছনে জিনদের একটা বিশাল অংশ আজকে সালাত আদায় করেছিল। সুবহানাল্লাহ। তারা বলেছিল ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্য কিতাব শুনেছি, কুরআনান আজাবা, এক অবাক করা তেলাওয়াত আমরা আজকে শুনেছি। তারা ঘোষণা করলো ইয়াহদি ইলার রুশদ, এই কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখাতে পারে, এই কোরআন হেদায়েতের রাস্তা বদলে দিতে পারে, এই কোরআন ছাড়া হেদায়েতের রাস্তা দেখাবার মতো আর কোনো পথ, কোনো মত, কোনো গ্রন্থ এই পৃথিবীর বুকে আর আমরা কখনো শুনিনি। সুবহানাল্লাহ। তারা বললেন ইয়াহদি ইলার রুশদ ফাআমান্না বিহি, আমরা এটার প্রতি ঈমান আনয়ন করলাম। সুবহানাল্লাহ। ওয়ালান মুশরিক বিরব্বিনা আহাদা, আমরা আমার আল্লাহর সাথে আজকে থেকে আর কাউকে শরীক করব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনার কথা আপনার মানুষরা শুনেনি, আপনার তায়েফবাসী আপনাকে গ্রহণ করেনি, কিন্তু জিনেদের বিশাল একটা দল আজকে আপনার পিছনে সালাত আদায় করে তারা আশ্চর্য হয়ে অবাক হয়ে তারা ঘোষণা করলো ইন্না সামিআনা কুরআনান আজাবা, এক আশ্চর্য কিতাব আমরা শুনেছি, ইয়াহদি ইলার রুশদ ফাআমান্না বিহি। তারা বলল এটা তো সঠিক পথ দেখায়, আর আমরা জিনেরা সবাই মিলে এই রাসূলের প্রতি, কোরআনের প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে ঈমান আনয়ন করে তারা শাহাদা বাক্য পাঠ করে দিল। সুবহানাল্লাহ। এবং তারা বলল ওয়ালান নুশরিকা বিরব্বিনা আহাদা, আমরা এক আল্লাহর সাথে আজকে থেকে আর কাউকে শরীক করব না। সুবহানাল্লাহ। নবীজি কত কষ্ট করে ওইদিকে তায়েফের জমিনে মাইর খেয়ে আসলেন, আর এদিকে শুধু শুধু খামোকা দাওয়াত ছাড়া, কষ্ট ছাড়া বিশাল এক গ্রুপ, এক কাফেলা জিনদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা বাতলে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সালাত আদায়ের মধ্য দিয়ে তাদেরকে মুমিন করে ফেললেন। সুবহানাল্লাহ। আপনারা কি তথ্য কি পেয়েছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুইটা শ্রেণীর হিসেব নেবেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন এই দুইটার হিসেব শুধুমাত্র আল্লাহ নেবেন, আর কারো না। আপনি যত গরু, ছাগল, হাঁস, মুরগি যা কিছুই দেখেন এদের কারো হিসেব হবে না, দরকার নেই, প্রয়োজন নেই, নেবেন না। কিন্তু দুইটা জাতিকে হিসেব দিতে হবে, মানুষ এবং জিন। ওয়ামা খালাকতুল জিন ওয়াল ইনস মানে মানুষ, এই দুইটাকে আল্লাহর কাছে হিসেব দিতে হবে। এই জন্যই জিনেরা যখন লক্ষ্য করলো, শুনলো যে তেলাওয়াত চলছে, চমৎকার তেলাওয়াত, তারা দৌড়ে এসে নবীজির পিছনে সালাত আদায় করতে দাঁড়িয়ে গেলেন। কোন নামাজ? ফজরের নামাজ। তারা নামাজ আদায় করে তারা বলল যে এটা এমন এক কোরআন, কোরআনান আজাবা, এক আশ্চর্য কিতাব, এই কিতাব কখনো আমরা শুনিনি। এমন করে ছন্দে ছন্দে মিলিয়ে মিলিয়ে এই কিতাব, এভাবে গ্রন্থ, এভাবে চয়ন, আবৃত্তি আর কাউকে কখনো করতে দেখিনি। আর নবীজির ব্যাপারে তারা স্বীকৃতি দিল, আল্লাহর ব্যাপারে স্বীকৃতি দিয়ে তারা বলল ফাআমান্না বিহি ওয়ালান।
নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আজকে থেকে আর শিরক করব না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা জিনেদের বিশাল একটি দলকে ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করে ফেললেন। সম্মানিত উপস্থিতি, আমরা এবার হিজরতের আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। এই হিজরত একটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা একটা সময় একটা লংলি আলোচনা করব, এটা অনেক বিশাল বিস্তৃতি বিষয়। তো নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, সেখানে যাওয়ার পরে মদিনাবাসী নবীজিকে দেখে একটি মারহাবা দিলেন, বাহবা দিলেন। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আলহামদুলিল্লাহ পড়েন। মদিনাবাসী নবীজির অপেক্ষায় ছিল অধীর আগ্রহে, কবে আসবে মোহাম্মদ, কবে কথা বলবে ইসলামের, কবে কথা বলবে কোরআনের, কবে আমরা মুসলমান হব, কবে আমরা সালাত আদায় করা শুরু করব। এমন একজন মানুষের অপেক্ষায় তারা দীর্ঘদিন ছিল, অসংখ্য দিন তারা গুনেছিল কবে আসবে সেই মানুষটি। আল্লাহ তাআলা মক্কাবাসীদের থেকে কৌশলে কার্যক্রমের মাধ্যমে নবীজিকে মদিনায় হিজরত করে পাঠিয়ে দিলেন। নবীজি চলে গেলেন, সাথে ছিল একজন সাহাবী, একজন খলিফা, বলতে পারবেন তার নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, আপনার সাথে একজন সঙ্গী হবে যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আর সে হলো আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন এক আবু বকর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখনই কোরআন সুন্নাহর কথা বলতেন তখন তিনি নিজেকে সবচেয়ে বেশি আশাবাদী হিসেবে অগ্রগণ্য করতেন, আবার সবচেয়ে নিরুৎসাহিতের মধ্যে সবচেয়ে আবার ভয়ও তিনি বেশি করতেন। তিনি বলছিলেন, আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন ঘোষণা দেন আজকে শুধুমাত্র একটা মানুষ জান্নাতে যাবে, আমি আবু বকর দাঁড়িয়ে বলবো সেই মানুষটি আমি আবু বকর। আলহামদুলিল্লাহ। কত সাহসিকতার কথা, কত গ্রান্টেবল কথা, কত গুরুত্বপূর্ণ আত্মবিশ্বাসী কথা যে আল্লাহ যদি কিয়ামতের দিনে এক ঘোষণা করেন আজকে শুধু একটা মানুষ বেহেশতে প্রবেশ করবে, আমি আবু বকর আশাবাদী সেই মানুষটি শুধু আমি হব। আবার যদি আল্লাহ তাআলা কিয়ামতে ঘোষণা করেন আজকে একটা মানুষ শুধু জাহান্নামে যাবে আর সবাই জান্নাতে যাবে, তবে আমি আবু বকর মনে করবো সেই লোকটা আমি কিনা। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা।